ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ৮টি বিষয় মনে রাখতে হবে। যদি জীবনে ব্যর্থতা কাটিয়ে সফলতার মুখটা দেখতে চান, তাহলে অবশ্যই এই বিষয়গুলোকে আপনার মাথায় রাখতে হবে। নাম্বার 1, সবার আগে নিজেকে গুরুত্ব দিন। নিজেকে কখনোই গুরুত্বহীন মনে করবেন না। আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি শুধুমাত্র আপনিই। যখন আপনি নিজেকে গুরুত্ব দেবেন, তখন অন্য মানুষগুলোও কিন্তু আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার 2, কোনো অবস্থাতেই কোনো পরিস্থিতিতেই থেমে থাকবেন না। যেটা করছেন সেটা আপনার মতো করে করে যাবেন। কোনো পরিস্থিতিতেই যেন আপনি পিছু না হটে যান, আপনি থামবেন না। আপনি ভাববেন আমি যেটা করছি সেটা শেষ প্রান্ত পর্যন্ত আমি পৌঁছাবো, আমি দেখব এটার সফলতা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়। আপনি থেমে যাবেন এই কথাটা কখনো মাথায় আনবেন না। মোটামুটি আপনি থামবেন না যে কোনো কাজেই, যে কোনো পরিস্থিতিতেই। এটা নিজের ভিতরে খুব শক্ত করে গেঁথে নিন। নাম্বার 3, আপনি একটা কাজ করছেন, ওই কাজটা করার পরে বা ওই কাজটা করার আগে আপনি যে প্রসেসিংটা শুরু করেছেন সেটা দেখে কে কী ভাবলো সেটা দেখার বা ভাবার আপনার কোনো প্রয়োজন নেই। কে কী ভাবলো তাকে সেটা ভাবতে দিন, সেটা নিয়ে আপনার চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। বরং আপনি একটা কাজ শুরু করতে চাচ্ছেন, আপনি ভালো কিছু করতে চাচ্ছেন, সেটার উপর ফোকাস করুন। আপনি যখন সেটার উপর কনসেন্ট্রেট করবেন তখন আপনার কিন্তু বাইরের কোনো দিকে কোনো খেয়াল থাকবে না। শুধুমাত্র আপনি আপনার কাজের দিকে ফোকাস করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, আর অবশ্যই কিন্তু ওই কাজটাতে সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 4, অবশ্যই কিন্তু আপনাকে আপনার দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। কেউ যদি খারাপ কিছু বলে সেটা নিয়ে মন খারাপ করলে চলবে না। কেউ মন্দ কিছু বলল তাতে আপনি ডিমোটিভেট হবেন সেটা কখনোই নয়। আপনার দৃষ্টিভঙ্গি খুবই ইতিবাচক থাকতে হবে। আপনি সবসময় ভাববেন যে যেটাই বলুক না কেন, যদি ভালো বলে সেটা আমার প্রশংসা করছে, আর যদি খারাপ কিছু বলে তাহলে খারাপটা থেকে আমি ভালো কিছু শেখার চেষ্টা করব। সবসময় আপনার দৃষ্টিভঙ্গি থাকবে ইতিবাচক। আপনি কখনোই কাউকে নেগেটিভভাবে দেখবেন না, বা কারো কোনো কথা, কারো কোনো কিছুকেই আপনি নেগেটিভভাবে নিজের ভিতরে উপস্থাপন করবেন না, নিজের ভেতরে আয়ত্ত করবেন না। শুধুমাত্র মানুষের ভালো গুণগুলো নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন, পজিটিভ থাকতে চেষ্টা করবেন। নাম্বার 5, ইতিবাচক মানুষের আশেপাশে থাকার চেষ্টা করবেন।
যে মানুষগুলো সবার সব কিছুকে ভালোভাবে নেয়, যে মানুষগুলো ইতিবাচক কথাবার্তা বলে, সবার কাজগুলোকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করে, প্রশংসা করে, সেই মানুষগুলোর আশেপাশে থাকার চেষ্টা করবেন। আপনি যখন কোনো ইতিবাচক মানুষের আশেপাশে থাকবেন, তখন দেখবেন আপনার ভেতরেও সেই ভালো অভ্যাসগুলো তৈরি হয়ে যাবে। যদি কোনো খারাপ গুণাবলী থেকেও থাকে, সেটাও কিন্তু ভালো মানুষের সঙ্গে থাকতে থাকতে ভালো গুণাবলীতে রূপান্তরিত হয়ে যাবে। তাই সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখবেন, প্লাস ইতিবাচক দৃষ্টিভঙ্গির মানুষের সাথে মিশবেন, তাহলে আপনার দৃষ্টিভঙ্গিটাও ইতিবাচক হয়ে যাবে। নাম্বার 6, সবসময় মাথা খাটিয়ে কাজ করার চেষ্টা করবেন। যেটাই আপনি করুন না কেন, খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং সময় নিয়ে করার চেষ্টা করবেন। হুটহাট করে যে কোনো ডিসিশন নিলে সে কাজটা খুব একটা ভালো হয় না। তাই সবসময় একটু চিন্তা করবেন ধীরে সুস্থে, বুদ্ধি খাটিয়ে, মাথা খাটিয়ে কোনো কাজ করার। তাহলে দেখবেন ওই কাজটা আপনি খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন আর ওই কাজটাতে ভালো কিছু আপনি আশা করতে পারেন। তাই একটু মাথাটা ঠান্ডা রেখে মাথা খাটিয়ে কাজটা করুন, দেখবেন অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 7, মাঝে মাঝে নিজেকে একটু ছুটি দিন। রক্তে মাংসে গড়া এই মানুষগুলো যতই ভালো হোক না কেন, যতই ভালো মানুষের ভিড়ে থাকুক না কেন, দিন শেষে একটা মানুষ সে, তারও ভিতরে ক্লান্তি আছে, তার ভিতরে বিরক্ত আছে। তাই মাঝে মাঝে নিজেকে একটু সময় দিন, নিজেকে একটু ছুটি দিন সবার কাছ থেকে, সমস্ত কাজ থেকে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু বিরতি নিন, একটু ছুটি নিয়ে বাইরে যান, ঘুরে আসুন, নিজেকে টাইম দিন। তাহলে দেখবেন আপনার পূর্ণোদ্যমে কাজ করার আগ্রহটা আবারও বেড়ে যাবে। আপনি আরও সুন্দর করে ভালো কিছু শিখে আসতে পারবেন আর সেখান থেকে আরও সুন্দর করে আগ্রহ নিয়ে আপনার কাজটা শুরু করতে পারবেন। নাম্বার 8, কখনোই ভাববেন না হতাশা থেকে সফলতা আসে না। একটা কথা সবসময় মনে রাখবেন, হতাশা, বিপদগ্রস্ত এই কথাগুলো সবসময় সবার জীবনে থাকে না, একসময় এগুলো কেটে যায়। আর এই বিপদ থেকে এক সময় না এক সময় সে উদ্ধার হয়, বিপদটা কাটিয়ে উঠতে পারে। কিন্তু বিপদে পড়ার পরে সে যে শিক্ষাটা পায়, সেই শিক্ষাটা তার জীবনে সারা জীবন থেকে যায়। ব্যর্থতা জীবনের সব কিছু নয়, ব্যর্থতা কাটিয়ে উঠেও ভালো কিছু করা যায়, ব্যর্থতা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া যায়। ব্যর্থতাকে শুধুমাত্র জীবনের ব্যর্থতা মনে করে ওখানেই থেমে থাকলে জীবনটাও ওখানে থমকে যাবে। জীবনের ভালো কিছু পাওয়া থেকে তুমি কিন্তু অনেক দূরে সরে যাবে। জীবনে তুমি যেগুলো ডিজার্ভ করো সেগুলো থেকে তুমি অনেক দূরে সরে যাবে। তাই ব্যর্থতা জীবনের শেষ নয়। ব্যর্থতা কাটিয়ে উঠে ভালো কিছু করার প্রয়াস নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবে, অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে। এই ৮টি গুণাবলী যদি আমরা প্রত্যেকেই নিজের ভেতরে আয়ত্ত করতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত এই জীবনটা থেকে কাটিয়ে উঠে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাই।